আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিম আফরোজের সেকেন্ড হ্যান্ড 350 VA IPS। অনেকের ছোট পরিবার থাকে, যাদের একটা ফ্যান, একটা টেলিভিশন, 4-5টা লাইট চালানোর প্রয়োজন হয়, তারা কিন্তু এই আইপিএসগুলো একদম অনায়াসে নিতে পারেন। এটা 350 VA একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই মালগুলো খুবই ভালো মানের, এগুলো অফিসিয়াল ইউজ মাল। এই মালগুলো আমরা লটের মাধ্যমে কিনে থাকি। মালগুলো কিনে এর ভেতরের যত পার্টসপাতি আছে সবকিছু বিচার বিশ্লেষণ করে একদম সুন্দরভাবে পর্যবেক্ষণ করে আমরা কিন্তু মালগুলো আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এটা ছোট আইপিএস, এটা 350 VA সমান 280 ওয়াট, 280 ওয়াট লোড চালানো যায় এতে। দুইটা সিলিং ফ্যান, 3-4টা লাইট একসাথে চালাতে সক্ষম এই আইপিএস গুলো। আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকেন যে সেকেন্ড হ্যান্ড মাল কেন এত দাম বেশি। আমি সেই কথাগুলো আসলে খোলাসা করে বলি। রহিমআফরোজ কোম্পানির এই আইপিএস গুলো যখন মার্কেটে ছিল, আজ থেকে আরো 5-7 বছর আগে যখন মার্কেটে ছিল, এই মালগুলো একটি 100 এম্পিয়ার ব্যাটারি সহ দাম ছিল 25,400 টাকা। সেই সময় আজ থেকে 7 বছর আগে একটা ব্যাটারির দাম ছিল 8,500 টাকা। তাহলে আইপিএস এর দাম কত ছিল? এই মালগুলো কিন্তু আসলে অনেক চড়া দামে বিক্রি হতো, বা কোম্পানির যে প্রাইস সেটা ছিল অনেক বেশি। একটা ব্যাটারি ধরেন 8,500, 9,000 টাকা, 10,000 টাকায় বাদ দেন, যদি 25,400 টাকা এটার রেট ছিল, তাহলে আইপিএস এর মূল্য কত? মানে সেই হিসেবে সেকেন্ড হ্যান্ডেরও দাম কিন্তু অনেক বেশি। শুধু যে দাম বেশি, কি জন্যে বেশি? এই মালগুলো কিন্তু অসাধারণ মাল। এই আইপিএস গুলো সহজে নষ্ট হয় না। ছোট একটি ব্যাটারি দিয়ে একদম লং টাইম চলে। একটি ব্যাটারি এটাতে লাগালে 4 থেকে 5 বছর অনায়াসে সার্ভিস দেয়। এর সাথে ব্যাকআপ দেওয়ার মতো বাজারে আর কোনো আইপিএস এ পর্যন্ত তৈরি হয় নাই। একটি 100 এম্পিয়ার ব্যাটারি আপনারা যদি লাগান, এটার সাথে ব্যবহার করেন, সেক্ষেত্রে একটা সিলিং ফ্যান 15 ঘন্টা প্লাস আমি নিজে ব্যাকআপ পেয়েছি। এই কথাগুলো আরো অন্যান্য ভিডিওতে বলেছি।
যার কারণে এই আইপিএসগুলো মানুষ এতটা চাহিদা করে কেনে। এটা কিন্তু স্কোয়ার ওয়েভ মেশিন, এটাতে ফ্যানে হালকা একটু নয়েজ আসবে কারেন্ট চলে গেলে, কিন্তু কোনো সমস্যা নাই। সিলিং ফ্যানের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ফ্যান কাটবে না। এটা স্কোয়ার ওয়েভ হলেও মান কিন্তু অনেক ভালো। এই আইপিএসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। এ মালগুলো আমরা এখনো পর্যাপ্ত পরিমাণে কিনতেছি, কারণ এর চাহিদা আছে, বাজারে এর চাহিদা আছে। আপনারা এই মালগুলো আইপিএসগুলো পছন্দ করে থাকেন, যার কারণে আমাদের কিন্তু এই মালগুলোই অনেক বেশি দামে কেনা। প্রিয় দর্শক, আমার সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের পরিষ্কার করা, একদম সুন্দরভাবে খুলে ভেতরে বাতাস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেওয়া। এর আগে দেখিয়েছিলাম মালগুলোতে ময়লা ছিল, কিন্তু সেই মালগুলোই পরিষ্কার করলে কিন্তু এরকম পরিষ্কার হয়। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 5000 টাকা মূল্যে। এটা 5000 টাকা খুচরা মূল্য। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন যে আমরাও বিক্রি করব, তারা দাম দর ঠিক করে মালগুলো 10 পিস 5 পিস নেবেন আমার কাছে, কোনো অসুবিধা নাই। পাইকারিরও ব্যবস্থা আছে, আমার কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এই মালটি নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেট তিনটাই করা আছে, ওটাতে পার্সোনাল নাম্বার, আপনারা 500 টাকা ওখানে বিকাশ করে দিবেন, আপনাদের নাম ঠিকানা সবকিছু ওখানে লিখে দিবেন। আমার যে হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে ওখানেও দিতে পারেন বা মুখেও বলতে পারেন। আমি কিন্তু 24 ঘন্টার ভেতরে আপনাদের ঠিকানা অনুযায়ী মালগুলো ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, এই মালগুলো 5000 টাকা, প্রতি পিস 5000 টাকা, অগ্রিম 500 টাকা আর বাকি 4500 এবং ডেলিভারি চার্জ হয়তো 200 টাকা লাগবে, সেটা দিয়ে আপনারা মালগুলো সারিয়ে নেবেন। 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। অনেক আইপিএস বিক্রি করি, যেহেতু সেকেন্ড হ্যান্ড আইপিএস, যদি কোনোটার কোনো ত্রুটি হয়, তালবেতাল হয়, সেক্ষেত্রে কিন্তু আমি 3 মাসের ভেতরে যদি সার্ভিস করতে না পারি আমি মালগুলো চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এতে আমি নিজে কাজ জানি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এর আগে অনেকেই আমার কাছে নিয়েছেন, কোনো ঝামেলা হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও ঝামেলা হওয়ার কোনো আশঙ্কা নেই। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে রহিমআফরোজ কোম্পানির 350, 550, VLX 600, VLX 675 VA, DB sinewave 800 VA, ion 1000 VA এবং আয়ন 1500 ভিএ, এই কয়েকটা মডেল অ্যাভেলেবল আছে। হয়তো সময় স্বল্পতার কারণে এখন দেখালাম না। যদি কারো এর চাইতে বড় প্রয়োজন হয়, যেমন 550, 600, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম সুলভ মূল্যে।
প্রিয় দর্শক, কিছু কথা বলি এই আইপিএস সম্পর্কে। এই আইপিএস গুলো সাপোর্ট করে 100 এম্পিয়ার ব্যাটারি। অনেকে না বুঝে না জেনে 200 এম্পিয়ার ব্যাটারিতে ব্যবহার করেন, সেক্ষেত্রে আইপিএস গুলোর আয়ু কিন্তু কমে যায়। দেখা যায় একটা আইপিএস 5 বছর চলতো, সেটা 2 বছর পরেই সমস্যা হয়ে যাচ্ছে। কারণ একটা 100 এম্পিয়ার ব্যাটারিতে যদি 15 ঘন্টা একটা সিলিং ফ্যান ব্যাকআপ দিতে পারে, তাহলে যদি 200 এম্পিয়ার ব্যাটারি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে ব্যাকআপ দাঁড়ায় 30 ঘন্টা। এখন 30 ঘন্টা যদি কোনো আইপিএস ব্যাকআপে চলে, অবশ্যই সে বেঁচে থাকবে না, মারা যাবে। এটাই একটা মেসেজ যে এই আইপিএস গুলো আপনারা সেকেন্ড হ্যান্ড কেনেন, এর সাথে যে ব্যাটারিটা আমরা সাপোর্ট করব বা সাজেস্ট করব, আপনারা কিন্তু সেই ব্যাটারিটি চালালে দীর্ঘদিন চালাতে পারবেন। যে মালের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 5 থেকে 7 বছর অনায়াসে চলবে ইনশাল্লাহ, কোনো ঝামেলা করবে না। প্রিয় দর্শক, আসলে প্রয়োজনের তুলনায় হয়তো অনেক বেশি কথা বলে ফেললাম। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সৎভাবে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।